আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, hope you all are doing well. হচ্ছে GST পরীক্ষা হয়ে গেল, তোমরা অনেকেই সেকেন্ড টাইমার হয়ে গেছো, তোমাদের এখন ভালো থাকার কথা না যদিও, বাট আমি তোমাদেরকে একটা জিনিস শুরু থেকে বলে আসছি, যারা আমাকে মেন্টর হিসেবে মানছো এবং যারা আমাকে শুরু থেকে ফলো করে আসছো, এবং আমার পেড কোর্সে আমি যেই যেই কোয়েশ্চেনগুলো দেখাইছি সেখান থেকে ম্যাথে 15টা এবং ফিজিক্সে 21টা এবং কেমিস্ট্রিতে 19টা হুবহু টাইপ কমন পাইছে। আমি যা যা করাইছি কোর্সে এখান থেকে প্রায় 55-56 প্লাস টাইপ হুবহু কমন আসছে। সো তোমরা যারা আমার কোর্সে ছিলা তারা নিশ্চয়ই এটার বেনিফিটটা পাইছো, এবং আমার সোনার ছেলে যারা হচ্ছে সেকেন্ড টাইমার হয়ে গেছে তাদের উদ্দেশ্যে আমি আজকে এত কি বলা যায় তোমাদের ভুলগুলো আমি ধরবো না, বাট আমি তোমাদেরকে কয়েকটা পয়েন্ট বলে দিই যারা সেকেন্ড টাইমার হয়ে গেছে এখন এই মুহূর্তে কি করার আছে। দেখো, প্রথমত হচ্ছে কয়েক টাইপের সেকেন্ড টাইমার আছে, যে একটা হচ্ছে পড়াশোনা না করে সেকেন্ড টাইম দিছে, হোদাই পরীক্ষা হয় নাই। আরেক দল হচ্ছে যে অনেক বেশি পড়াশোনা করছে কিন্তু সে হ্যান্ড ক্যালকুলেশন, টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে শর্ট টাইমে করে ফেলা, অল্প জায়গার মধ্যে করে ফেলা, যেই জিনিসগুলো আমি শুরু থেকেই বলে আসছি এজ এ মেন্টর, যারা এগুলোতে প্রবলেম আছে কিন্তু টপিক ক্লিয়ার আছে তারাও চান্স পায় নাই। এখন কি করার আছে এই মুহূর্তে? দেখো, প্রথমত হচ্ছে ভাই একটা জেদ তোমাদের মধ্যে এটা বাদ দিতে হবে। তুমি তোমার আগে নিজেকে পয়েন্ট আউট করো, যে তোমার স্বীকার করো যে তোমার মধ্যে কি ঘাটতি ছিল। This is the vital point. তুমি যদি এখন এতদিন জেদ ধরে আসছো যে আমি পারি, পড়ছি, ওকে ফাইন, এক্সাম দেওয়া নাই, আমি যেভাবে যেভাবে পড়তে বলছি পড়ো নাই, কিন্তু এখন এই মুহূর্তে তোমাদের কাছে যেটা আছে পয়েন্ট আউট করা যে আমার কি ভুল ছিল, স্বীকার করো যে তোমার মধ্যে কি ঘাটতি ছিল। তারপরে যেই সেকেন্ড পয়েন্ট আমি যেটা বলবো যে দেখো, নিজের করা অবহেলাগুলো কথা চিন্তা করো, অর্থাৎ তোমার যে সময় যেটা করতে বলা হয়েছে তুমি সেটা করো নাই, তোমার যে সময় পড়ার কথা ছিল তুমি পড়ো নাই, যে টপিকটা তোমার ক্লিয়ার কথা ছিল, ক্লিয়ার করার কথা ছিল তুমি সেটা ক্লিয়ার করো নাই, that's why তোমার চান্সটা হয় নাই। এই জিনিসগুলো মানতে হবে। তারপর দেখো পরে যেটা পয়েন্ট আউট করবা, this is the vital point, যে কি কি ভুল ছিল সেটা কি বলা যায় তোমাকে নোট করতে হবে ভেতর থেকে, একদম একদম যেটাকে বলে টু বি অনেস্ট। এখন দেখো কিভাবে নোট করবো ভাইয়া, দেখো তুমি সুন্দর মতো এক্সাম্পল আকারে লিখতে পারো যে আমার আসলে পার্সোনাল প্রবলেম কি কি ছিল। অনেকের হইতে পারে ভাই যথেষ্ট টাইম দেয় নাই, আজে বাজে আড্ডাতে সময় চলে গেছে, তারপর হইতে পারে সো অন যে গার্লফ্রেন্ডের সাথে সময় চলে গেছে, নানান কাহিনী করছো, এগুলো হচ্ছে পার্সোনাল প্রবলেম। বাট এখন হচ্ছে একাডেমিক প্রবলেম, যে একাডেমিক্যালি কি কি ছিল, যে দেখা গেল যে টপিকের বেসিক তোমার উইক ছিল, তুমি বেসিক একটু একটু টাচ করছো কিন্তু পড়ো নাই, ছাড়া ছাড়া পড়ছো, হ্যাঁ যেভাবে তোমার পড়া উচিত ছিল, যেভাবে প্রবলেমগুলো সলভ করার কথা ছিল করো নাই, that's why তোমার আসলে GST তুমি শেষ পর্যন্ত তোমার চান্সটা মিস গেছে। ওকে, তারপর দেখো যে ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করতে পারি না। আজকে যারা পরীক্ষায় অনেক বেশি কম মার্কস পাবে কিংবা এত সহজ একটা বলা যায় ভালোই স্ট্যান্ডার্ড একটা কোয়েশ্চেন হয়েছে, ওইটা থেকে যারা আসলে পারে নাই তাদের আসলে টপিকে প্রবলেম ছিল না। আমাকে বেশিরভাগই mentorship এ থাকা অবস্থায় এবং পরীক্ষার পরে আমাকে যেটা সবচেয়ে বেশি কমপ্লেন করছে যে ভাই যা যা পড়াইছেন সবই আসছে, কিন্তু আমি নিজে আসলে গাফিলতি করছি, পড়ি নাই, আমি ক্যালকুলেটর ছাড়া আপনি যেভাবে বলছেন করতে এভাবে করি নাই, মানগুলো আমি মাথায় রাখি নাই, √3/2 এর মান কত, 1/3 এর মান কত, লন 2 এর মান কত, লগকে লগ দিয়ে ভাগ করলে কি হয়, সূচকের ভাগ অঙ্ক কি করতে হয়, কিভাবে করতে হয়, এই ধরনের জিনিসগুলো পড়ো নাই, শর্টকাটগুলো ভালোভাবে ভালোভাবে দেখো নাই। এটা হচ্ছে তোমার ফল্টের কারণে তোমার আসলে যেই চান্সটা তোমার এতদিন ধরে চান্স মিস হয়ে আসতেছে।
তারপর যেটা সেটা হলো time management. This is the কি বলা যায় one of the big thing, যে তোমার টাইম ম্যানেজমেন্ট হয় না। আজকের যে কোয়েশ্চেন ছিল GST পরীক্ষার, এখানে প্রায় মোটামুটি যারা পড়াশোনা করছে এরা কিন্তু ভালো একটা চান্স পাওয়ার একটা নিশ্চয়তা আছে, আমি শুরু থেকে যাদেরকে বলে আসছি। তাহলে এই ধরনের প্রবলেম তোমার মধ্যে কিন্তু ভালো ভালো আকারে ছিল। তাহলে ভাই আমি আসলে বুঝি না কিভাবে কিভাবে আগাবো, এখন যেহেতু সেকেন্ড টাইমার হয়ে গেছি, আমার আসলে ভুলগুলো বুঝতে পারতেছি। আপনি যে বলতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার কোর্সে যারা ছিল, পেড কোর্সে যারা ছিল, তারা জানে যে এখান থেকে সে একদম হুবহু প্রায় 55 থেকে 56টা টাইপই কমন পাইছে, জাস্ট হুবহু। বাকিগুলো বাদই দিলাম, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে এই তিনটা সাবজেক্টে সে 55-56-এর উপরে টাইপ কমন পাইছে হুবহু। সো তোমাকে আবারও বলতেছি যে তুমি আসল জায়গায় আসো। তোমার যদি মনে হয় যে তুমি অনেকগুলা কোর্স করছো, ঘন্টার পর ঘন্টা ক্লাস করে সময় নষ্ট করছো, এটা করা যাবে না। একটা কমপ্লিট গাইডলাইনের ভিতরে থাকতে আমি নিজে যেটা কয়েকদিন পর চালু করার চিন্তা করতেছি সেটা হলো সেকেন্ড টাইমারদের জন্য একটা ব্যাচ। সো তোমরা যারা সেকেন্ড টাইমার হয়ে গেছো কিংবা পরীক্ষা দিবা, তাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বেসিক থেকে শুরু করে একদম মাস্টার করে দেওয়ার জন্য আমি কোর্স চালু করতেছি। তোমরা যারা ইন্টারেস্টেড তারা ডেফিনেটলি কমেন্ট করে জানাও, আমি তাদেরকে লিঙ্ক দিয়ে দিব। তোমরা যদি এই যে প্রবলেমটার মধ্যে আজকে ছিল বা এতদিন পরে যে তুমি নিজের শেষ ভরসা যেটা ছিল GST পরীক্ষা, এটাতে যেহেতু তোমার হয় নাই, তোমার এখনো বুঝতে হবে যে তোমার আসলে অনেক অনেক ঝামেলা তোমার মধ্যে আছে। সো তোমার এই ঝামেলাগুলোতে মেন্টর হিসেবে আমি থাকতে, বড় ভাই হিসেবে থাকতে, এনি টাইম এনি প্রবলেম নিয়ে, যে কোনো প্রবলেম নিয়ে তোমাকে ডিসকাস করতে, তোমার প্রবলেম নিয়ে আলোচনা করতে, তোমার কোন কোন উইক পয়েন্ট আছে এগুলোতে তোমাকে স্ট্রং করতে সম্পূর্ণ দায়িত্বে কিন্তু আমরা থাকতেছি এবং আমি থাকতেছি। আমি বলতেছি যে আমি প্রথম কাট টু কাট কোয়েশ্চেনের আনসার নিয়ে আসছি, কোর্স নিয়ে আসছি, যেটা তুমি আমার ডেমো ক্লাসগুলো দেখলে কিংবা আমার কোর্সে যারা ছিল তারা এটা স্বীকার করবে যে এখান থেকে যা করাইছে এখান থেকে প্রায় 90% জিনিস আসছে। আমি কিন্তু শুরু থেকে এটা বলছি 90% জিনিস কিন্তু কমন পড়ছে। সো এখনো যদি সময় হাতে আছে, যদি তোমার সামনে যদি তোমার GST পরীক্ষা থাকে যারা সেকেন্ড টাইম দিবা, এবং যদি তুমি কৃষি গুচ্ছ দিতে চাও তাহলে আমার কৃষি গুচ্ছ নামে একটা ব্যাচ আছে, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, ওটাতে এনরোলমেন্ট করে ফেলো। আর আমার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি কোর্স ফি অনেক কম দিয়ে কিন্তু অনেক বেশি সাপ্লাই দিছি। মাত্র আগে কোর্সগুলো ছিল মাত্র 300-350 টাকা দিয়ে প্রায় 500-600 মানুষজন ক্লাস করছে, এখন হচ্ছে 400 টাকা করে নিছি। তোমরা একদম GST পরীক্ষার নেক্সট GST পরীক্ষার আগে এবং যারা হচ্ছে দুইটা আলাদা ব্যাচ আছে, যে GST গুচ্ছে GST নিয়ে একটা কোয়েশ্চেন সেকেন্ড টাইমার যারা, আর আরেকটা হচ্ছে ইয়া ছিল যে কৃষি গুচ্ছ যেটা। সো তোমরা দুইটাতেই চাইলে আলাদা আলাদা ভর্তি হতে পারো, যারা সামনে কৃষি দিবা তারা ভর্তি হতে পারো। তো তোমরা এই অপরচুনিটিটা মিস করো না। সবার জন্য শুভকামনা থাকলো।